সুধীজন, আমি এই মুহূর্তে যে জায়গাটার মধ্যে আসলাম, আমি এর জন্য আপনাদের জন্য এই ভিডিওটা বানাচ্ছি। এই জায়গাটা হলো আমেরিকার যে মেইন ল্যান্ড আছে তার হলো।
আওয়ামী লীগের পতনের পর মমতাজ এখন কোথায় পালালেন? হাসিনার পদত্যাগ করে দেশ ছেড়ে পালিয়ে যাবার পর বিপদে পড়েছে তার অধীনস্থ বিশ্বস্ত লোকগুলো। সরকারের মন্ত্রী এমপিরা অনেকেই বিদেশে পালিয়েছেন। যারা পালাতে পারেননি তারা দেশের মধ্যেই নিরাপদ স্থানে লুকিয়ে রয়েছেন। আওয়ামী স্বৈর শাসনের কালে sheikh hasina র আস্থাভাজন এবং জাতীয় সংসদ এবং দলীয় অনুষ্ঠানগুলোতে চটকদার গান গেয়ে বহুল আলোচিত হন জনপ্রিয় কণ্ঠশিল্পী মমতাজ।
শ্রোতা, আমি আপনাদের মমতাজ। দীর্ঘদিন ধরে শুনেছিলেন।
বিভিন্ন সূত্র থেকে দাবি করা হচ্ছে জনরোষ থেকে বাঁচতে ইতিমধ্যে দেশ ত্যাগ করেছেন মমতাজ। আবার বলা হচ্ছে বিদেশে পালাতে ব্যর্থ হয়ে দেশে আত্মগোপন করেছেন তিনি, বিদেশে পাড়ি দেওয়ার চেষ্টায় রয়েছেন। নিজ নামে হাসপাতাল ভাঙচুরের পর ক্ষোভ প্রকাশ করেছেন ৪ই আগস্ট। একই দিনে আরও একটি পোস্ট শেয়ার করেন। তবে এরপর থেকে সামাজিক মাধ্যমেও দেখা যাচ্ছে না তাকে। মমতাজ বেগমের মালিকানাধীন মমতাজ চক্ষু হাসপাতালে ইট পাটকেল ছুড়ে সামনের অংশে ভাঙচুর চালানো হয়। এদিকে awami league সরকারের পতনের পর দলের নেতাকর্মীদের বাড়িঘর ভাঙচুর করা হয়। সিংগাইর উপজেলা আওয়ামী লীগের সাবেক সাধারণ সম্পাদক ও সাবেক সংসদ সদস্য মমতাজ বেগমের প্রাক্তন স্বামীর ভাগ্নে শহীদুর রহমান ওরফে ভিপি শহীদের বাড়ি ভাঙচুর ও আগুন দেওয়া হয়। তবে সিংগাইরের জয় মণ্ডপ গ্রামে মমতাজের বাউল কমপ্লেক্সের বাড়িতে ভাঙচুর বা আগুন দেওয়ার ঘটনা ঘটেনি।
এই মানিকগঞ্জের মেয়ে আমি।
আওয়ামী সরকার থাকাকালীন অনেকে সংসদ সদস্য হবার যোগ্যতা নিয়ে জনগণ সংক্ষুব্ধ ছিল। মমতাজও তেমনই ছিলেন। তবে এলাকার মানুষের, এমনকি তার আত্মীয়দেরও তার উপর বিপুল ক্ষোভ ছিল। গত নির্বাচনে আওয়ামী সরকার জিতলেও মমতাজ তার আসনে নৌকা প্রতীক নেওয়ার পরও দেখেননি জেতার মুখ। তবে সংসদ সদস্য নির্বাচিত না হয়েও তিনি সিংগাইর উপজেলার আওয়ামী লীগের সভাপতির দায়িত্ব পালন করে আসছিলেন দীর্ঘদিন ধরে। জাতীয় সংসদ নির্বাচনে পরাজিত হওয়ার পর থেকে মমতাজ নিজ এলাকায় তেমন আসতেন না। এছাড়াও উপজেলা আওয়ামী লীগের রাজনীতিতেও তেমন সরব ছিলেন না। গানের জগতের মানুষ মমতাজ, তাই গান নিয়ে আবার ব্যস্ত হয়েছিলেন। বর্তমানে মমতাজ সিংগাইর জয় মণ্ডপের বাড়িতে আছেন নাকি ঢাকার মহাখালীর বাসায়ও অবস্থান করছেন কিনা সেটা নিশ্চিত করা যায়নি। তার ঘনিষ্ঠজনেরা বলছেন, সাবেক এই সংসদ সদস্য দেশেই রয়েছেন আত্মগোপনে, তবে মানিকগঞ্জের সিংগাইরের বাড়িতে নেই।
মমতাজের বিভিন্ন বিতর্কিত কাজের জন্য সমালোচনায় পড়তে হয়। তার বিরুদ্ধে ভারতীয় আদালত থেকে মোট 4বার গ্রেফতারি পরোয়ানা জারি করা হয়েছে। তিনি গানের জন্য ভারতীয় রুপি গ্রহণ করেছেন, কিন্তু পরবর্তীতে সে অনুষ্ঠানেই উপস্থিত হননি। এছাড়াও 2021 সালে momtaz begom ভারতের তামিলনাড়ুর গ্লোবাল হিউম্যান পিস ইউনিভার্সিটি থেকে সম্মানসূচক ডক্টরেট ডিগ্রি লাভ করেন। পরবর্তীতে এই ভুয়া ডিগ্রি টাকা দিয়ে নেওয়ার জন্যও তাকে সমালোচনায় পড়তে হয়, যদিও মমতাজ বিষয়টি পুরোপুরিভাবে স্বীকার করেননি।